নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা দেখবেন আজ গাছের রোদ উঠছে, মনে হইতেছে বাঘে খাওয়া রোদ। আসলে দিন দিন খালি রোদের মাত্রা বাড়তেছে, কারণ চৈত মাস পড়ে আছে, এরপরে আপনার চৈত গিয়া বৈশাখে ডাহাডাহি করতেছে, মনে করুন ওখান তো করা রোদ উঠবই। আর বাড়ি অঞ্চলে আমরা তো হগলে মনে করুন যে ধানের ধান হগলে ওখানো আপনার বৃষ্টি বাদল হইলে হয়তো আপনার থোড়াইব আর কি। আর বাড়ি অঞ্চলে আপনার ধান প্রায় সামনে সপ্তাহ লাগাত কাটা শুরু হয়ে যাইব। কিছু কিছু ক্ষেত আছে যারা একটু আগুলিয়া লাগাইছে আর কি, ধান কাটা শুরু হয়ে যাইব। বাড়ির সামনে আপনার ছাগল টাগল কত তাই এসছে, ছাগল ছাড়িয়ে দেওয়া হয়েছে। এই যে ছাগল, কিছু ছাগল রেস্ট করতেছে আর কিছুটি খাইতেছে না আর কি। বাড়ির কাছাকাছি আয় উঠছি দাদা ভাই দিদি ভাইরা, দেখি গা তারা কিতা করতেছে। এ হে আজকে রোদ উঠছে যে দেখছো, এই সব বানাস রোদটা যে উঠছে। তো দাদা ভাই দিদি ভাইরা শাশুড়ি বউয়ে আয়া বসতে নিছে আর কি, শাক তুলবার লাগে আর কি। আসলে আপনার কয়দিন আগে একটু বৃষ্টি হয়েছিল তো, এই বৃষ্টির কারণে আপনার এই যে ক্ষেত টেতের মধ্যে বালা বালা কিন্তু আপনার এলুনচে শাক উঠছে।
শাক না,
এই শাক কিন্তু খাইতে আপনার ভাল লাগে, টোহাইনা শাক তো।
শাক বৃষ্টি পুরো হচ্ছে না, ফোন ফোন হয়েছে শাক।
হুম,
এই শাক দেখছি কয়দিনে এই হয়েছে।
কয়েকদিনই বড় হয়েছে। এই সীমা হিন্দাইও হিন্দাইও হিন্দাইও
হ্যাঁ
রোদে আসছে তো, রোদের কারণে স্পষ্ট করে দেখা যায় না। তারপরেও মনে করেন রোদের সাথে তো আর কোনো হাত নাই। গাঙ্গের ভারও ছটা শাক আছে আর কি। আর এন রোদের মধ্যে না ভালো লাগতো না, হঠাৎ করে রোদে বেশিক্ষণ থাকলে সেখানে জড়ায়ের বনে।
হ্যাঁ, অনেক চৈত মাসের দিন রোদ না, চৈত মাসের রোদটা খুব খারাপ।
হ্যাঁ, একটু আইনা শাক কার কার ভাল লাগে একটু কমেন্টে জানান যে।
চুয়ান্ন শাক বেশি ভালো লাগে, অনেকে খায় আর কি, আর অনেকে না খায়।
মহিষাবে কামড় দেয় না, সমস্যা নাই। এরপরে রোদ তো দেখে দেখে ভাড়া দিন যে।
সীমা কি তার সামনে? আসলে শাক তুললে আপনার তিন চারজনে মিললেই তুললে বালা, তাহলে আর নাহলে সময় লাগে বেশি আর কি। শিখা দি সীমা মা তিনজন মিলাই তুলতেছে আর কি বাবারির সামনে। রোদটা করা লাগতাছে গো, আমি কারো রয়েছি আমার শরীরে একেবারে গামিয়ে উঠতেছে।
হুম।
মাঝে মাঝে ধান গাছের থোর বাড়িতেছে আস্তে আস্তে। একটা বৃষ্টি বাদল যদি হইতো তাহলে অনেকটা ভালো হইল ধানের লাগিয়া। আমরা গ্রামের মানুষের আপনার সবচেয়ে বড় আয় হইল গিয়ে আপনার কৃষিকাজ আর কি। এটা যদি বৃষ্টি বাদলটা সঠিক সময়ে হয় তাহলে যেমন ধানের লেগে ভালো আর কি। কিরে বেড়া তুই আইসস কে রে? হ্যাঁ তুইও কি শাক টুয়াইতে আইসস? হ্যাঁ ও শিখা দি মই সিং আপনারা একটু আইনা শাক বিহি হয় না?
বেছে আমি একবার গেছিলাম না,
বেচে কিন্তু কিন্তু খাই খাই না আমরা।
ও তো আইনা শাক এটা কইতে লই আয়, এবার এটার তো কোনো স্টেশন নাই।
হ হ, এটা লিখে খাই না, বুঝছো না?
হ্যাঁ বুঝছি, হ্যাঁ নিজে তুললে আনন্দ একটা।
দেখা আগে একটা তুললে একটা
আমরা নদীর পাড়ে আবার গিমাই শাকও আছে।
গিমাইসা গেছে।
হ্যাঁ গিমাই শাক এই মাঝে মাঝে দেখা যায়, এরপরে ছড়া শাক আছে।
হ্যাঁ থাকবই, তুমি তো সবই পাওয়া যায়,
হ্যাঁ মোটামুটি আমরা তো মোটামুটি সব পাওয়া যায়
কিনন লাগে না কিচ্ছু না।
না। কচু আর কদিন পরে কচুর অভাব হইতো না, কচু শাকও পাওয়া যাইব।
হুম।
ওহন জলাশয়ের মধ্যে হইছে আর কি, কিন্তু মেঘ বৃষ্টিটা এক কান্দে হইবা আর এক কান্দে দেখবা সীমা ঠিক কিন্তু তোমার বাইরে যাইব গা।
হ্যাঁ কিটা?
ওই যে ইয় কচু শাক,
হ্যাঁ কচু সবই
কচুর বন্ধ রয়ে যাব আমরা ইন্দে। হ্যাঁ না ফির ফির করতেছে যে নাকটা, এটা লাগে আরো ই হইতাছে।
নাকটা মধ্যে শক্ত ইয়ে দিছে।
হুম কূপ দিছে তে কোথারে কেলাম আছে দেখছে না তো মাসি। শাক টাক তোলা শেষ, এখন সবাই যাইতেছে আর কি। কুত্তাটার গাড়ি নাকটা খালি আপনার মানে গাছের সাথে খালি মুসরাইতেছে আর কি, নাকটা ফির ফির করতেছে মনে হয়, খুব তো বেদনা। ওর ভাইসা কি ঘুমাইতে উঠছেন? লাউ গাছ কি আজ লাগাইছে, তুই দেখছস না? দেখছস না কৃষ্ণ মামা লাউ গাছ লাগাইছে যে এটা রাঙাটা দেখছে না। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমরা আসলে দুপুরে বেলা সবাই মিলে একটু বইছি আর কি গাছের তলে। তো শিকাদিরা আইছে, তো তো শিকাদিরা কিন্তু আপনার তো শহরের মধ্যে তাই সবসময় যানজটের মধ্যে, তখন এই জায়গাটার মধ্যে যে বইছি, এই জায়গাটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস। আমরা আম গাছের তলে কিন্তু মোটামুটি বালা বাতাস। আর কালকের আগের দিন আপনার এই জায়গাটা সাফ করা হয়েছে, তখন জায়গাটা কিন্তু একটু সুন্দর দেওয়া যায়। দুই তিন দিন আগে কিন্তু জায়গাটা খুব মানে অপরিষ্কারের মতো দেখা গেছে আর কি। তো যাই হোক, আলাপে সালাপে আপনার বাড়িছে আর কি, যে আজকে বাইশ বছর হয়েছে আমার যে বড় ভাই আছে রাঙ্গাদা, হেলা বিয়া প্রথম বিবাহ করছেন আর কি। এর ছয় বছর পরে, মানে ছয় বছর প্রথম যে বউ আছেন হেলার সাথে সংসার করার পরে মনে করেন যে ছয় বছর পরে আর কি দ্বিতীয় যে বিয়া করছে আর কি। তো বাইশটা বছর কি ভাই দেখতে দেখতে গেল গায়ে, এটাই বিষয়ে আলাপ আলোচনা হইতেছে। যে এখন ভাবলাম যে আপনারা একটু শোনাই। আসলে রাঙ্গাদার বয়স কত হয়েছে? ছয়চল্লিশ গিয়ে সাতচল্লিশ মনে হয় পড়ছে। হ্যাঁ, কত সালে জন্ম?
বাড়ির বাড়ির
উনিশশো সাতাত্তর সালে হইলে তোর হিন্দা তোর হইলে তেইশ বছর, আর হিন্দা হয়েছে তোর পঁচিশ। তেইশ আর পঁচিশ কত?
আটচল্লিশ
এই তো সাতাত্তর হইলে আটচল্লিশ রানিং আর কি, আটচল্লিশ পড়ছে। আর যদি পঁচাত্তরই হয় তাহলে ছয়চল্লিশ হইব বোধ হয়। পঁচাত্তর হইলে পঁচিশ আর হইলে চব্বিশ।
এমন হইব।
এ পঁচা সাতাত্তর ভুল কইছি আমি। যদি তোর এই আটাত্তর বা উনআশিতে হয়, এটা মনে আছে তোর কত সালে জন্মটা?
সাতাত্তর।
সাতাত্তরে। সাতাত্তরে জন্ম হইলে মা মাথা লড়ায়।
ভোটার আইডি কার্ড তুলে হ্যাঁ
এই আগের দিনে ভোটার আইডি কার্ড হয়েছে এটা। ও যেরকম জন্মের তারিখ তারিখ সবকিছু লিমিটিং করে রেখে দেয় মানুষে,
আগে এমন আছিল না,
হয়েছে স্বপ্ন হয়েছে একাত্তর সালে, একাত্তরে তিন বছর পর হয়েছে দাদার জন্ম, হ্যাঁ তিন বছর পরে আমার এই
এটা আগের মানুষে কি কোনো ইয়ে আছেন? একাত্তর সালে হ্যাঁ
হ্যাঁ ঠিকই আছে, তাহলে ঠিক আছে।
সাতাত্তর।
সাতাত্তর। তাহলে তোর বয়স তো বেটা ইন্দা তেইশ বছর আর হিন্দা হয়েছে পঁচিশ, তেইশ আর হলে গিয়া পঁচিশ কত হয়? আটচল্লিশ বছর।
হ্যাঁ
তাহলে তুই কস বেটা হলে ছয়চল্লিশ গিয়ে সাতচল্লিশ, আটচল্লিশ বছর পড়ছে।
বেল লাগে যেমন বেল তো বেহেরি লাগে
আর আগে যে কইছুন এটা আপনার আগের দিনের ডেট কেউ মনে রাখে না, এটা মনে হয় যে আনুমানিকের উপরে হয়, এক বছর দুই বছর ছোট হইতারে বড়
না।
আমরা যেন লেখা রাখি, আগের দিন হয়তো লেখা রাখছে না।
হইতারে না। আগের দিনে খালি পাঁচটা ছয়টা খালি হইছেই, এটি খালি নামটাই রাখছে, আর কোন দিন হয়েছে এটা কোনো কিছু আর লিখে রাখছে না, খালি বারটা লিখে রাখছে, কি মাসও হয়েছিন কি বারটা।
আগে তো আগে তো এটা জন্ম আসেনি না,
আগের মানুষে কিন্তু তোমার যেরকম ফ্যামিলি বড় আছেন, এক সংসারের মধ্যে আটজন দশজন করে ছেলে মেয়ে আছেন, বারো জন করে।
দশ জন বারো জন
আমরা মা সংসার হইতো মা কয়জন, আমরা ভাই বোন কয়জন আসলাম মোট নয় জন। অনেলা চিন্তা করি নয় জনের মধ্যে আমরা তিনজন মাত্র বাচ্চা রয়েছি। পাকিস্তান আমলে, পাকিস্তান আমলেই আমার মা আর হলো গিয়ে আপনার কয়জন মা পোলাফান?
পাকিস্তান আমলে তো ষাট জন হয়ে মারা গেছে,
ষাট জন হয়ে মারা গেছে পাকিস্তান আমলে।
চারজন মারা গেছে, একজন হইছে তারপরে মরছে।
সংগ্রাম দেখছি
সংগ্রামের আগে চাল্লার মা হইছে।
সংগ্রামের আগেই চাইলার মা
সংগ্রামের সময় আমরা মা বলে করে মা দু কয় আমরা সংগ্রাম হয়েছি না, মা এরা বলে বোনেরা বলে কই বলে লুকাইছে বলে যাই, হ্যাঁ কোন বাড়িতে কইছিন না।
না তো আমার আমরা তো তোমার মনে হয় যে মাঝে আমরা মা তো আমার শাশুড়ির থেকে অনেক বড় বয়সে, বয়সে তো অনেক বড় না,
মা আমার বয়সটা বোঝা যায় না।
সংগ্রামের আগে
মা তো আগের দিনের বানটান না, এই কারণে কিন্তু মার বয়সটা বোঝা যায় না।
চারটের মা হয়েছে।
তো যাই হোক, যে বিষয়টা লয়ে আমরা এনে বইয়ে থেকে আলাপ আলোচনা করছিলাম, এটা হচ্ছে যে রাঙাদার যে বিয়ার বয়সটা যে কয় বছর হয়েছে কি সমাচার, এটা লয়ে আলাপ আলোচনা করতেছি যে। তো এটাই সময় কিন্তু কেউ লাগে আটকে থাকে না, দেখুন দেখতে দেখতে কি ভাই বাইশটা বছর পার হয়ে গেছে গা। সীমা তো বোধ হয় পাইছো না, সীমা সীমা না কইছি এটা তো পরে দেখছো, সংসার জীবনটা তো দেখছো না।
আমি খাই আমি তো ওই দিক হ্যাঁ না এই তো দেখবেন কি ভাই, আমি তো পরেই বিয়ে হয়েছে আমার।
আমার আমার অহনো স্পষ্ট মনে আছে, মনে করো যে রাঙাদার বিয়ার সময় আমার এক জোড়া ক্যাশ কিনে দিছিন, ওই যে বাটা বাটা জুতা দিয়েছে না যেন বেচা, এটা কিন্তু পুরানা দোকান, একটা শার্ট কিনে দিছিন। এই এক শার্ট দিয়েই কিন্তু চার বছর তোমার সংক্রান্তি কাটাইছি, চার বছর এক শার্ট দিয়া, এই বিয়ার শার্ট দিয়েই। তবে আমরা কিন্তু এই যে অমরা বৌদি যে যেটা সত্যি কথা যথেষ্ট আদর করছে, আদর করছে, এটা মানে নন লাগবে শুদ্ধ আয়ো
না আমার ওটা হে বুনু মুনু
তো মানে তার ভিতরে কোনো অহংকার নাই।
ওর ওর করে ইশারাটা মা আইলে ওরা অনেক সময় কাইন্দা যায়, কাইন্দা যায়
হ্যাঁ, বাবা ছাড়া কোনোটা হেই দেয় না। হ্যাঁ, খারাপ লাগে, খারাপ লাগে। তো যাই হোক, কি কারণে যে মনে করেন যে আপনার রাঙাদা দ্বিতীয় বিয়ে করছে, এটা তো আমি একদিন আমার এক ভিডিওতে কইছিলাম, এই এটা তো আর নতুন করে কোয়ার কিছু নাই। তো যাই হোক, রাঙাদাও যথেষ্ট পরিমাণে চেষ্টা করে, কারণ যেহেতু সে বড় বউ, তারও আপনার দেখশন করার চেষ্টা করে আর কি, তার সাধ্য যতটুকু কুলায়। রাঙাদা তো জানেনই একটা ছোট ব্যবসা করে, তো এই ব্যবসাটার উপরেই তো তিনজন চারজনের সংসার নির্ভর। তো যতটুকু পারে আমার বাইয়ে চেষ্টা করে আর কি করবার লাগে আর কি। বাইরেরও তো মনে করেন যে আর্থিক অবস্থা, হ্যাঁ হ্যাঁ এইটাই, এই তো আমার ডি মানে শুধু আছে, আমার ডির পাশে তো প্রতি মাসে জায়গা দুই তিন হাজার
দিন যায় খরচ খালি বাড়ে, দুই লেখাপড়া খরচ দেয়। মানে অনেকের অন গাইড বই বলে চার হাজার টাকা লাগবে।
লাগবেই।
লাগবই
হ্যাঁ,
কত চার হাজার লাগবো রে ভাই?
যে মেট্রিক দিব অন্তত টেনে হচ্ছে উনি টেনে উঠছে না,
এর বারোশো ট্রেনে।
হ্যাঁ, টেনে উঠছে না ওগলে মেট্রিক দিব, এটা দিন দিনে
যে সামনে মেট্রিক দিব দশ হাজার টাকা লাগবে, দশ হাজার টাকা বাউ করে রাখবেন, দশ হাজার টাকা লাগবে মেট্রিক দিলে। হ্যাঁ
লাগবেই। এটা তোমার মনে হয় যে টিয়া পয়সা ফোনে খালি টিয়া পয়সার উপরে নির্ভর, এরপরে তোমার প্রাইভেট পড়ানি লাগে, এইটা সেইটা কত কিছু।
হুম তিনটা চারটা প্রাইভেটই লাগবে।
আমি এসএসসি পরীক্ষার সময় আমাদের ইয়ে ফাইল জমা দেওয়ার লাগে তিন হাজার টাকা ফিলে দিছি, ফিল আপ ফিল আপ করে।
হুম,
আমার খালি এই কথাটি খালি মনে হয়।
এইটাই এ ভাই। আর যারা মনে হয় যে
কত ই দাম, আর ফিসও তো নিত সাতশো টিয়া, পাঁচশো টিয়া, আটশো টিয়া ফিস নিত গা। সিক্স সেভেনের
অনেক আরো বাড়বো, অনেক আরো ডাবল হইব,
আরো বেশি লাগবো।
তো আগের থেকে বেশি।
অনেক পড়াশোনার খরচ অনেক আগের থেকে অনেক বাড়তি না।
অনেক বাইরে গেছে।
এই যে দেখেন শিখা দিই একটা জিনিস লক্ষ্য করে দেখেন, এই যে
পরীক্ষা ফিস দিয়ে অনেক সময় লাস্টে দিত, আগে দিতেছি না কোনো সময়, লাস্টে দিছি, সবার লাস্টে দিছি।
হ্যাঁ এই যে লাস্টেই দেওয়ান লাগবো যারা টানা হেসরার সংসার।
আমরা সীমা যে সময় মেট্রিক দিছে এই সময় ইংলিশ আর অঙ্ক মনে হয় দুইটা পড়ছে প্রাইভেট, চারশো টাকা দিছে।
হ্যাঁ
আমি আর অন্য সাবজেক্ট পড়ছি না তো, আর অন্য দিতে
আর অনেক তোমার একটাই লাগে কত জানো, এক হাজার টাকা প্রত্যেকে।
সীমারে তো আপনার এই যে দুই হাজার এই পনেরো সালেই তো তোমার ডিগ্রি ফার্স্ট ইয়ার ভর্তি হইলা না তুমি, পনেরো সালে না
দুই হাজার পনেরো সালে না, দুই হাজার তেরো, দুই হাজার বারো সালে ইয়ে দিছি, এসএসসি দিছি না আমি দুই হাজার বারো সালে, তেরো সালে
কিদা? ও আচ্ছা আচ্ছা, পরে দুই হাজার তেরো সালে সীমা আপনার ফার্স্ট ইয়ার ভর্তি হয়েছে আর কি, ইন্টার। পরে আপনার আবার ইন্টার ফার্স্ট ইয়ার ভর্তি হওয়ার মাঝখানে কিন্তু আপনার বিয়ে হয়েছে, ঠিক আছে?
ফাইনাল খেলা আছে ইয়ে
ইয়া ইতালি আর হইলো ফ্রান্সে ফাইনাল ফাইনাল খেলা আছে দিন, আমার মনে আছে।
ফাইনাল খেলার সময়
আর বৃষ্টি,
ফ্রান্স জিততে যেমন
এই বৃষ্টি বিয়ে দিন
হ্যাঁ ফ্রান্সে ফ্রান্সে জিতছেন, বৃষ্টি রে বৃষ্টি। আমি যেন আপনার এই যে আমরা বিয়ে আর এটা একটা স্মরণীয় থাকবো। টিটরা বাড়ির যে বলে আমরা বিয়ে হয়,
তারা
ইউসব পানি
আমি কি আমি গিয়া বইছি, আমারে বোঝা যায় খল্লর খল্লর করে লয়ে যাইতেছে গা।
পানি
সীমার সীমার আপনার উপরে দিয়ে যাইতেছে পানি, এই বৃষ্টি, আয় রে বৃষ্টি উড়ানের মধ্যে
আর ঘুরতে আছে তুরি ভিজে
এই যে একটা ইয়ে ছিল না, একটা বৌদি ছিল না, সে ভালো যে ঘুরছে না।
যা আছে। হ্যাঁ নূপুর বৌদি, নূপুর বৌদি, নূপুর বৌদি, আরে কি কইন, এরা যে অত বড় লোক মানুষ এটা
হ্যাঁ, এই বৌদির অনেক ভালো আছে দেবো আর সব দিক দিয়ে ভালো বুঝাই
আমার এনে ঘুরছে আর বিয়ে ঠিক আছে।
বোঝাই যায় না। আমরার বিয়ে হয়েছে আপনার, আমার বিয়ে হয়েছে আপনার তেরো সালের জুনে আর কি, প্রায় এগারো বছর পর, এগারো বছরের উপরে হইতাছে।
হ্যাঁ
আমরা এগারো বছরের উপরে যাইতেছে না, তো এগারো বছরের উপরে হয়েছে আমরারও
হ্যাঁ
সোমবার আর হয়েছে তোর তোর বিয়া সোমবার বিয়া একসাথে, মানে দুই দিন আগে দুদিন পরে হেনের বৌভাত খাইয়া আইছি, পরে এনে এনে দিন বিয়া।
বিয়ে হয়েছে। হ্যাঁ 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 একসাথে। হ্যাঁ হ্যাঁ। আর আমার বিয়ের মধ্যে আমার বাপে চারটা কাশি মারছে, আমার বাপে কাশি ফালছে, চারটা কাশি আমরা ঘরে আছি।
ফালছিন
এই চারিটা কাশি মনে করুন যে আপনার বাপে,
আমার
বাপের খুব শখ আছেন যে আমার স্যারের বিয়ার মধ্যে আপনার,
এনে তো খাওয়ালা এনে কে তো হয়েছে
হয়
আমার স্যারের বিয়ার মধ্যে আপনার খাসি মেরে খাওয়াইয়াম, বাপের খুব শখ আছেন।
যে হয়েছে মাসে বাইরে বাইরে কত
আমার বাপ আপনার খুব দয়ালু মানুষ আছেন, মনে হয় যে মিষ্টি লাউ করছে, এটা লাউ চাও যাও করছে মানুষের দিছে। এরপরে আপনার প্রতি এই ফান্নার সময় ফসার ডাকে ডাকে আনছে, কইছে আয় রে, হ্যাঁ আয় আয়, আমি যে বেলা থাকতাম না এই বেলা চিন্তা করবে কেলা ডাকবো তোরে।
ধুতি হইরিয়া ওরা ডাকে ডাকে বলে দিছে।
এ দু তিনই হই
হুম
এইটা বাবা দুটি হন কই আছে কি সমাচার এইটা কইতারি।
দিয়ে দিছে।
আমি কাপড় দিয়ে আসছি, এটি কি ধরতাম, যেটি আছে এটি কি ধরতাম
আমার বাবা যে
সীমা এটা কইতাছে আমার শ্বশুরের ধুতি দিতে লেগে চিহ্নটা থাকতো কি, আমাদের সব তো চিহ্ন মিহ্ন সব দিয়ে দিছে।
হ্যাঁ
না? আমি
হ্যাঁ
আমার তুলা যেটা
একটা কোনো চিহ্ন রাখছিলাম, আমি বাবার ড তো আছে, বাবার একটা পাঞ্জাবি আছে।
কি হয়েছে, আমার বাপে যে পরিমাণ মাছ মারি আনছে এই পরিমাণ মাছ মনে হয় চোখ খেয়ে দেখি না বোন।
মাজারটা লুয়ে গেলে বাবা লুয়ে আসছে, কয় মারা বাড়তি আমি আইতাছি।
হ্যাঁ হ্যাঁ, আর আমার সে তো রাঙ্গাদা বেশি দেখছে। বাবার মাছ মারার মধ্যে কিন্তু বিরাট শখ আছেন। আসলে আমরার বাবা আজকে নাই, চিন্তা করতেছি বাবা যার বাবা আছে এ কদর করে না, আর মানে আমরার বাবা যে নাই মানে আমরা চিন্তা করতেছি আজকে বাবা যদি থাকতো তো বোন আমার ফসকি শির চিন্তা করুন লাগলো না, আমার বাপে করলো পারলে দুই চার পাঁচ কাটা জমি মাইসের
তোমার বাবারও মাছ
ওই দুয়াটা খেতেই করছে, এই বেড়া দিয়া ওরা লাউ খেয়ে তোরে ইয়ে দিছে, করলা
এনতে। হ্যাঁ হ্যাঁ,
লুয়া ইয়ে দিয়া কি তার এই তার দিয়া
দিছে, ইয়ে দিছে, যে তার দিয়ে।
বাপ খাওয়ান যে কথা, একটা বট গাছ অনেক কি
বেড়াচ্ছে।
হুম
একই কথা।
একটা নিশ্চয় একটা সাহস তাই শক্তি তাই।
এই যেমন ধরুন
পরে তোরে গোটা তুললা তুললা সব দেখে গেছে। আমি তো বেলা আসলাম সেলা করো
হ্যাঁ রাঙাদা তো সেলা ঘর আছে নি বেলা, সীমা তো দেখছই, জরাজীর্ণ একটা ঘর আছেন রাঙ্গাদার।
রান্না করতে আসি, হ্যাঁ রান্না করতে জন্য আছে, আমরা রান্না করি।
এই
হ্যাঁ জরাজীর্ণ একটা রান্দা ঘর আছেন, আর আমরা ঘরও তো আছেন বই না, একটা রান্দা ঘরের চেয়েও খুব খারাপ অবস্থা।
উঠানটা আগে কত বড় আছে, আমরা কোনোটাই নাই,
এই যে এই যে আছে,
আর হইলা ইন্ডিয়া করা না।
উঠান নাই।
হ্যাঁ এটি সব আস্তে আস্তে আমি চাকরিত গিয়া সব কিছু আমি করলাম আস্তে আস্তে ভগবানের
এই যে তুললে আছি না।
আর প্রথম আর প্রথম যে বেলা জায়গা রাখার আগে ওই হেন আছেন একটা এবেলা চৌগাড়ি লড়ে আছে
আশীর্বাদে। হ্যাঁ এই বেলা তো রাঙ্গাদার বিয়ার মধ্যে যৌতুক দিছেন পঞ্চাশ হাজার টিয়া, এইটি দিয়ে মনে করুন যে আপনার ঘর দর করা হয়েছিল
না না যৌতুকের সাইডে না
যৌতুকের টিয়া না।
এই সময় নাই।
যৌতুক পঞ্চাশ হাজার না,
এই যে
তে
যৌতুকের দিছে বিশ হাজার না বাইশ হাজার।
একটা তরকারি তো পারলে ভুলে লইছেন আর কি।
ওইটা ওইটা
রান্নাটা হইব।
ও রাঙ্গাদা তো খাইয়ে গেছি গিয়া, গেছে কানা
হ্যাঁ
রাঙ্গাদা ইয়ে মোহনগঞ্জ যাইব যে আজকে, <laughs> আপনার লই যে হ্যাঁ পান কিনতে যাইব, দেড়টা দুইটার ভিতরে তার পান কিনুন লাগে।
তাহলে আমরা সব লয়ে যেত।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা সকলে মিললে আজকে খাওয়া হয়ে যেতেছে আর কি, দুপুরের খাওয়ান।
জলের মধ্যে
আমি একটু পরে খাই আর কি, আমারটা বাড়া আছে।
রাঙ্গা দিনি
এই যে তোমার ডাবার আছে
এ আমার ভাত দিয়ে অতিরিক্ত
রাঙ্গা দি ভাত দিছে ভাতে।
একসাথে হয়ে লাগে সব হুদ্দে রেল একসাথে সব আছে।
না, আমি খাইতাম না, না খায় না ঠিক আছে, কিন্তু অত তো ভাত খাইতাম হয়তো ওই দিন লাগবো দোষ।
অত ভাত না খেলে দেখো তুই দিও।
আমি তো সকালে তোমার ভাত খাই না, জোর করে খাওয়াইছো না সকালে, সকালে খাইছি ওনার ফেরো কি দানাই গে। আমি তো আর আমি তো না সীমা প্রত্যেক দিনই তোমার মনে করো যে এই যে দুপুরে সন্ধ্যার সময় ইফতারি খাই, প্রতিদিনই ইফতারি খাই।
সকালে খাইলে না এমনি খিদা লাগে না।
এক কম ভাত খায়, বেশি ভাত খায় না।
হ্যাঁ ইফতারি খাইছে প্রত্যেক দিনই, এই কারণে। হ্যাঁ কিসে
দিলে ভাত দিলাম দিলেন
কুত্তারে দিলে বাদ দিয়ে যা চিল্লাইস না।
এটা নাকটা বেদনা না কেমন জানি করতেছে, শ্বাস ফেলাইতেছে একটা না হয় একটা বেদনা আছে না, তাও যে মানে পুট টুপ দিছে আগে খাইছি
হ্যাঁ জোরে জোরে শেষ।
ইয়েও কিন্তু তোমার বালাই লাগে, খেসারির ডাল বাটিয়া পরে আলু দিয়া কিন্তু বোনা করলে বালাই লাগে।
সব
হ্যাঁ আচ্ছা, মাঝে মাঝে যে আমি মোবাইলে দেখি বুঝছো, ওই যে সানার তরকারি, এই সানা কিভাবে বানায়?
ছানা দুধটা জাল দিয়া এটার মধ্যে যে কোনো শুক্কা টুক্কা ফেলাই দিলে এটা ছানা হয়ে যায়।
হ্যাঁ
জানা হয়ে যায়।
এই ছানাটা জলটা ফেলাই দিয়া পরে ছানাটা আর কি একেবারে এক কানা করিয়া কষলাইয়া নরম করিয়া পরে টুকরা টুকরা করে করলে ফেলে ইয়ে হয়ে যায়।
হ্যাঁ,
আমি মোবাইলে দেখছি।
ভালোই তো। আরে
পরে জিরা তেজপাতা দিয়া বাজ্যে ছানা দিলে বাজ্যে আলু বাজ্যে পরে একটা রসা করে।
না না বাটন লাগে।
রসার মতো করে আর কি।
হুম,
দুধও লাগবো, দুই তিন কেজি দুধ লাগবো, এক কেজি।
এক কেজি দুধ লাগে, এক কেজি লিব।
আর আমরা তো লোক সংখ্যা কমই।
হুম,
আর একদিন খাই আমনে দেখি লই লাইন তরকারি। কবি শেষ হইল, কবি আর এখন পাওয়া যায় না বাজারে, দেখি না কবি।
হ্যাঁ, ফুলকপি বাঁধাকপি উঠে না,
ফুলকপি শেষ, বাঁধাকপিটা পাওয়া যায় কিন্তু ফুলকপি বাজারও দেখি না চোখে। অন্যান্য ডিস্ট্রিক্টের কথা কইতাম না, কিন্তু আমরা এনে অতটা চোখও পড়ে না। আজকে
আমি পাইলে কি তো একবার আনছিল না,
তেল তো এটা প্রায় সময় ছিটে,
একবারে তো শহরে মহিষ বাজতে শুনতে কড়াইটা নামাইছি, দেখো চাল দিলাম পরে।
আজকে কোন সময় হচ্ছে?
তোমার কাম এই
একটু হুশ করিয়া করন লাগে কাম, বুঝো না? একলা
আমার এই যে কও আমার লাগে, আমি ইচ্ছা করে পড়ি।
সিটটা আয় পরে
টেবিলে নিচে না,
বাড়িছে বাড়িছে
টেবিলে নিচে না আনছি তো আমি। হ্যাঁ আয়, হ্যাঁ তে আমার কইছে না, যে সময় কইছে সেই সময় তুমি দিয়া দিছি পঞ্চাশ টাকা।
তে দেও না কে? এটা লাগি যাইতাছে না।
ফোন করা না আছে পঞ্চাশ টিয়া
ওর কর দানি জানি না।
মা বুড়িও বা হয়েছে।
চুল কি করছে কুল্লা?
এটাই নইতিস।
চুল কুল্লা কি করছে ওই?
এই যে বুড়ি,
সীমা এই যে তুই দেখ না, তুই এই যে বেরিয়েছে, আমি যে মাত্র আনছি, দেখ তোমার ডানটা পাইছা।
বুড়ি দেখায় না, পেট দেখায় না,
পুতের বউ,
আমি তোরা খাইবাম না,
ওই পুতের বউ যাইতাছে গিয়া।
আমি আগে খাইবাম এটা, আমি আগে খাইবাম, আমি খাইবাম।
মা মা ছেড়ে দে তো, চুল কিন্তু আল্লাহ এমনি আর চুল নাই গে।
কি টাকা?
লাউ ঢুকা।
হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন, গান দিয়ে দিন।
ওই দেখো ইঁদুর, ওই ওই শুধু ভাই দেখ ইঁদুর, ইঁদুর, ওই দেখ ইঁদুর, ওই দেখ ইঁদুর, ওই যে মামি তোমার সেই ক্লিপ।
হ্যাঁ তুই দে ইন্দুর
ওই মামি ইঁদুর,
যাও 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 যাও, আচ্ছা যাও যাও।
আয়
ইঁদুর যা করে কি তো করে,
কিতা করে
গুলি খা গুলি, ইঁদুর কিটা
যাইবে
ইন্দুর যা সাতা করুক গা বেকলটা তোর কি হয়েছে?
ইঁদুর দেখছিলাম আমি। ওই বাবা ইঁদুর কোথায় কামড়েছে।
ওটু পাওয়া যাবো গিয়া, ওটু খালি দিতেছে
ওই একটা অটো খালি হইতেছে,
হ্যাঁ
আটকে
অত দূর থেকে কইলি আর একটা খালি আছে।
আরে মা
যাও যাও যাও, সবাই আজকে যাইতেছে গা। হ্যাঁ আর রাখতেছে, কুর্তা রাখতেছে। হ্যাঁ
কোথায় তো আইতো তোমার সাথে যাইতো লাগবে।
কুর্তা যাইবো, যাও না রে, একটা ইয়ে আছে না, একটা প্রিপারেশন আছে না। এই কুর্তা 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 রানিং একটু পাওয়া যাবো, সমস্যা নাই। হ্যাঁ দুজন কালি জোর জোর চিরি হয়ে তাহে, তাড়াতাড়ি আয়ো। তার আজকে যাইতেছে হলো মোহনগঞ্জ আর কি। মোহনগঞ্জ মন্দিরও আপনার একটা মানসিক আছে, সীমা মানসিক করছেন, মানসিকটা দিবার লাগে আর কি। আমি যাইতাম না, সীমা আর শিখা দিয়ে এরা যাইব। তো আমি তো বাজারে যাই গা, দুইটার উপরে বাজে হচ্ছে। আমরা কোথাও যেনই যাই এনই যাইতেছে সাথে করে। আয় আয় আয়, দেরি হলো না, তোমরা ছুটে আইতে তারো না,
রোদ দেখি যাইতে।
রোডটা তো থাকবো, ছুটে আইতে এমন লাগবো। সীমা রানী দেয়া যায় পাশে পড়ে আছে।
লামু লামু।